আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের গ্রামের অনেক পুকুর চাষির পুকুরের মাছ মারা গিয়েছে। আপনাদের কার পুকুরের কি অবস্থা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের পুকুরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সামান্য পরিমাণে মাছ ভাসছে কিন্তু কোনো মাছ মারা যায়নি। তবে আমাদের গ্রামে অনেক চাষির পুকুরে অক্সিজেন ফেল করে মাছ ভেসে মাছ মারা গেছে। দর্শক, এটা আমাদের ছোট্ট একটা পুকুর। এই পুকুরটা আমরা নতুন নিয়েছি। আর এই পুকুরে আমরা, এই যে আমার পাশে একটা পুকুর, এই পুকুরে পোনা ছাড়ার জন্য এই পুকুরে পোনা মজুত করে রাখছি। পোনা যখন ছাড়ি, ছোট পোনা ছাড়ছিলাম, পোনার বয়স খুব বেশি দিন হয়নি। তো এখানে আমরা নোনা ট্যাংরা মাছ ছাড়ছি এর মধ্যে। তো নোনা ট্যাংরা নিয়ে এর আগে আমার একটা ভিডিও দেওয়া ছিল, আমি নোনা ট্যাংরা চাষ করার জন্য নিষেধ করেছিলাম, কেন করেছিলাম সেটা বিস্তারিত বলা ছিল। আসলে অনেকে হয়তো বুঝে না বিষয়টা, না বুঝে আবার বলে, তো সেই বিষয় নিয়ে অনেকে আমাকে বলতে পারেন। যেহেতু আজকে আমি বলতেছি যে এখানে নোনা ট্যাংরা ছাড়া আছে, নোনা ট্যাংরাটা ছাড়া হয়েছে মোটামুটি আমার এক মাসের কাছাকাছি হয়ে গেছে, আমি আপনাদেরকে এখনো বলিনি। তো নোনা ট্যাংরা আমরা কেন ছাড়লাম আর এর আগে কেন নিষেধ করেছিলাম, এখন আবার আমি কেন নিজের পুকুরে নোনা ট্যাংরা ছাড়লাম, এই বিষয় নিয়ে পরবর্তীতে একটা ভিডিও দিব। তো আজকের ভিডিওর বিষয়টা আসলে জানার জন্য যে আপনাদের কার পুকুরের কি অবস্থা, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, মাছ মারা গেছে কিনা, এটা জানার জন্য আসলে ভিডিও করা। আর দেখুন আমার রুই মাছ খাচ্ছে, সাথে নোনা ট্যাংরাগুলোও ফিট খাচ্ছে। আমরা ভাসা ফিট, আমি এখানে টোটালি ভাসা ফিট খাওয়াচ্ছি এই পুকুরটায়, কোনো ডোবা ফিট দিচ্ছি না, ভাসা ফিট খাওয়াচ্ছি। তো আমি পরবর্তীতে একটা ভিডিও দিব, ভাবতেছি যে ফিড খাইয়ে মাছ চাষ করা লাভজনক না লুজ খাবার দিয়ে ফিড ছাড়া অন্য অন্য খাবার দিয়ে মাছ চাষ করা লাভজনক, এ বিষয় নিয়ে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। সময়ের অপেক্ষায়, সময় অপেক্ষা করুন, আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ রাখে এই বিষয় নিয়ে আমি খুব অল্প দিনের মধ্যে ভিডিও দিব যে ফিড খাইয়ে মাছ চাষ করলে লাভ হয় না ফিড না খাইয়ে মাছ চাষ করলে লাভ হয়। কারণ আমরা বেশিরভাগই ফিড খাইয়ে মাছ চাষ করি। অনেকেই এইটা নিয়ে টেনশন বোধ করেন যে আসলে ফিড খাইয়ে মাছ চাষ করে লাভ হয় কি হয় না, আর কোন ধরনের মাছকে ফিড খাওয়াবেন, সকল ধরনের মাছকেই ফিড খাওয়ায় কি লাভ হবে। তো এই বিষয় নিয়ে একটা বিস্তারিত ভিডিও দিব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।